তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
ইধিকা পাল। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অনুসারী অনেক। তবে কলকাতার নায়িকা ইধিকা পালকে বাংলাদেশের দর্শক বেশি চিনেছেন প্রিয়তমা সিনেমার বদৌলতে। গেল বছর তিনি এই সিনেমায় Shakib khan এর নায়িকা ছিলেন। ঢালিউডের এই নায়কের সঙ্গে জুটি বেঁধে উপহার দিয়েছেন ব্লকবাস্টার সুপারহিট cinema Priyotoma. রোববার নববধূর সাজে ইধিকার একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তাকে এমন সাজে দেখে হতবাক ভক্তরাও। নেটিজেনদেরও প্রশ্ন, তাহলে কি সত্যি বিয়ে করছেন এই অভিনেত্রী? এত সাজসজ্জা কেন? এই প্রশ্ন করেছেন সামনের মানুষটিও। উত্তরে বলেন, আমার বিয়ে। এরপর বরের নাম জানতে চাওয়া হলে নায়িকা বলেন, মহাদেব। এই জবাব শুনে তো বোঝাই যাচ্ছে নিছক মজার ছলেই নিজের বিয়ে এবং বরের কাল্পনিক নাম বললেন ইধিকা। ভিডিওতে দেখা যায় মেরুন রঙের ভারী লেহেঙ্গা পরেছেন ইধিকা। সিঁথিতে টিকা, হাতে বালা, আংটিতে পুরোদস্তুর বিয়ের কনে ইধিকা। সবচেয়ে বেশি নজর কেড়েছে তার মায়া জড়ানো সেই হাসিটা। ইধিকাকে এমন লুকে দেখে মজাও করেছেন ভক্তরাও। বলেছেন, এখনই বিয়ে করবেন না, আপনাকে বেশ পছন্দ। অনেকে আবার Shakib khan এর সঙ্গে নতুন সিনেমায় দেখতে চেয়েছেন নায়িকাকেও। যদিও সংবাদ মাধ্যমে ইধিকা বলেছেন, ব্যক্তিগত জীবনে এখনও মনের মানুষের দেখা পাননি তিনি। তবে প্রেম করেই বিয়ের পিঁড়িতে বসতে চান নায়িকা। আর মনের মানুষটিকে হতে হবে আপাদমস্তক ভালো মানুষ।